আমাদের আজকে বসন্ত উৎসব আয়োজিত করেছে চারুকলা বিভাগের সকল শিক্ষার্থীবৃন্দ মিলে। আমাদের এই উৎসবে অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে সাংস্কৃতিক পর্ব এবং তাছাড়া আমাদের রয়েছে উন্মুক্ত চিত্রকর্ম প্রদর্শনী, সঙ্গে রয়েছে আমাদের কিছু স্টল, সেখানে আমাদের খাবার প্লাস আমাদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাবে। এছাড়া আমাদের ফাগুন প্রতি বছর আসে, আমরা সেটাকে চারুকলার রং যেহেতু আমাদের নিজেদের আত্মার বন্ধন বোধ করি আমরা রঙের সাথে, তো সেই জায়গা থেকে ফাগুনকে বরণ করে নিতে আমাদের এই আয়োজন। আজকে আমাদের এই আয়োজন জুড়ে অনেক গান, নাচ, কবিতা আবৃত্তি এবং আরও ভিন্নধর্মী উপস্থাপনা রয়েছে। আসলে ঋতুর রাজা বসন্ত, আর ফাগুনের পদার্পণের মাধ্যমেই আমাদের ঋতুরাজের পদার্পণ ঘটে। তো এটা একটা উৎসব মুখর পরিবেশ, প্রেম, তারপর আপনার বিরহ, সব কিছু মিলিয়ে ফাগুন একটা জমজমাট এবং প্রকৃতিতে শীতের জীর্ণতা শেষে রঙিন হয়ে ওঠে আমাদের চারপাশ, ফুলে ফলে, পলাশ, শিমুল, কাঞ্চন, বিভিন্ন ফুলে আমাদের প্রকৃতি সেজে ওঠে। কোকিলের সুমধুর কণ্ঠস্বর এবং নানান রকম আয়োজন, একটা উৎসব মুখর পরিবেশ শীতের জীর্ণতা শেষে আমরা এই ফাগুনের মধ্যে পাই। এজন্য আমরা এটাকে বরণ করে নেবার বোধ করি, তো এই জন্যই আমাদের বরণ।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
আমাদের অনুষ্ঠানে আছে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে কিছু স্টলও দিয়েছি আমরা, যেমন আমাদের স্টলে আছে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, তারপরে হচ্ছে দই ফুচকা। আর পাশের স্টলগুলোতেও এমনই পিঠা, মানে বিভিন্ন জিনিস খাবারের। তারপরে আরও আছে হচ্ছে পানিপুরি। তো এছাড়াও আরও আমাদের আছে হলো ক্যারিকেচার করা হচ্ছে, তারপরে লাইভ পোর্ট্রেট করা হচ্ছে, তারপর মেহেদি দেওয়ার অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বিভাগ থেকে এর 2023 সালে আমরা একবার করেছিলাম, তো আবার এবছরও করা হচ্ছে। হ্যাঁ, এখানে ভালোই সাড়া, মানে সবাই আসতেছে, দেখতেছে, বা স্টলেও আসতেছে, পোর্ট্রেট করাচ্ছে, মেহেদি দিচ্ছে হাতে।
আমাদের আজকের ফাল্গুনের আয়োজনে আছে চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্যারিকেচার এবং লাইভ পোর্ট্রেট। তাছাড়াও রয়েছে আমাদের মনোমুগ্ধকর পরিবেশে সবাই আলতা আলতা দেওয়ার অনুষ্ঠান, তারপর কলকা, এগুলোই।
কেউ আসলে একটু ভালো লাগে, বরং আপনারা এই মুহূর্তে।
চারুকলা বিভাগ থেকে আয়োজিত এবারের বসন্ত উৎসব 1431 আয়োজনে আমাদের থাকছে অনেক নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন আমাদের স্টুডেন্ট দ্বারাই পরিচালিত স্টল, যেখানে আমার স্টলে আছে পাস্তা এবং স্যান্ডউইচ। তাছাড়াও আছে লাইভ ক্যারিকেচার, পোর্ট্রেট, মেহেদি কলকা, এসব কিছুই।